হ্যালো গাইজ, আজ আমি রান্না করে দেখাবো চিংড়ি মাছের মালাইকারি। তো শুরু করা যাক আমি কিভাবে রান্না করলাম চিংড়ি মাছের মালাইকারি। এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ, কাজু, পোস্তদানা, সব কাঁচা লঙ্কা সব কিছু একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। তো এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। তো পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। এখানে লবণ হলুদ মাখিয়ে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা তুলে নিলাম। এখন অবশিষ্ট তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি এবং লং, সাথে তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এখন দিয়ে দেব পেস্ট করে রাখা মশলাটা। এখন একটু নেড়ে চেড়ে দেব। মিক্সি জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া 1 চা চামচ, হলুদ গুঁড়া 1 চা চামচ, লঙ্কা গুঁড়া 1 চা চামচ। এখন মশলাটা নেড়ে দেব। এভাবে কষাতে থাকবো যে অবধি না তেল উঠে আসছে। অনবরত নেড়ে দেব যাতে নিচে লেগে না যায়। অনেকটা তেল উঠে এসেছে। এভাবে কষাতে থাকবো। এই তো তেলটা খুব সুন্দর উঠে এসেছে। এখন দিয়ে দিব নারকেলের দুধ। এখন সামান্য পরিমাণে জল দিয়ে দেব। ফুটে উঠেছে। এখন দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়িগুলো, একটু নেড়ে দেব।
দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়া, গরম মশলা গুঁড়া। নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে দেব। রান্নাটা শেষের দিকে। এখন দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। 2 চা চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম। এখন পেঁয়াজ বেরেস্তাটা হালকা করে হাতে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 3-4টি কাঁচা লঙ্কা। তো রান্নাটা প্রায় শেষ। আমার রান্নার ভিডিও কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। দিয়ে দিলাম একটু লেবুর রস। লেবুর রসটা দিলে এত সুন্দর একটা ঘ্রাণ আসে, দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে। সবাইকে অনুরোধ করছি আমাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। একটা পাত্রে মালাইকারিটা নামিয়ে নিচ্ছি। সবাই অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে দুর্দান্ত হয়। সবাই আমার পাশে থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই।